Good morning, good morning everyone. দেখো, তোমাদের অনেকে এখনও কনফিউশন আছো যে 2023-এ যেটা হয়েছিল যে প্রশ্নপত্র নার্সিং পরীক্ষার ক্ষেত্রে, বা তোমরা যদি জেনপাস পরীক্ষা দাও জেনপাসের ক্ষেত্রে বা ANM GNM এর ক্ষেত্রে, এই কোশ্চেন লিক হওয়া না একটা একদম প্রথা হয়ে গেছে। যতই তুমি মেনটেন্যান্স বা যতই তুমি কমপ্লেন করো, কোশ্চেন কিন্তু প্রায় দেখা গেছে 2023-এ 2022-এ কোশ্চেন কিন্তু লিক হয়েছে এবং প্রায় পরীক্ষার আধা ঘন্টা বা 30 মিনিটের আগে তোমাদের কি হয়েছে যে মোবাইলে মোবাইলে কোশ্চেনগুলো দেখা গেছে। তো আমি তোমাদেরকে বলে রাখি, সেদিক থেকে ভাবনা চিন্তা না করে তুমি সামনের পথে এগিয়ে থাকো। কারণ দেখো, একটা NEET এর মতো একটা বড় পরীক্ষার ক্ষেত্রে, NEET এর মতো একটা বড় পরীক্ষার ক্ষেত্রে যেখানে একটা ডাক্তার তৈরি হবে, সেখানে পরীক্ষার ক্ষেত্রে এত জালিয়াতি হয়েছে, তোমরা দেখেছো, সকলে নিউজ দেখেছো, গত কয়েকদিন থেকে নিউজগুলো রিলিজ হচ্ছে। তো সেই পরীক্ষা, হিউজ পরীক্ষা, বড় ক্যান্ডিডেট অ্যাপ্লাই করা পরীক্ষার ক্ষেত্রে তোমাদের কিন্তু অনেক জালিয়াতি হচ্ছে। তো তোমরা সেদিক থেকে না দেখে যে অবশ্য প্রশ্নপত্র তো যে করে হোক ফাঁস হবে, কিন্তু তাদের সঙ্গে তোমাকে চ্যালেঞ্জ করতে হবে, তাদের সাথে তোমাকে চ্যালেঞ্জিং নিয়ে পরীক্ষা দিতে হবে। মানে বুঝতে পারছো তো কতটা তোমাকে হার্ড প্রিপারেশান নিতে হবে, কতটা হার্ড প্রিপারেশান নিতে হবে। আশা করি সকলে অবগত হয়ে যাচ্ছ। আমি আবারও বলছি, 2024-ও প্রশ্নপত্র লিক হবে, কারণ এখানকার সিস্টেমই আলাদা। ওয়েস্ট বেঙ্গলের সিস্টেমেটিক এখন আলাদা হয়ে গেছে। যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, তোমরা নার্সিং নয়, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে প্রশ্নপত্র রিলিজ হচ্ছে, লিক হচ্ছে, ঠিক আছে। তো সেদিক থেকে না ভেবে একটা কথা ভেবে রাখো, তাদের সঙ্গে তোমাকে চ্যালেঞ্জ করতে হবে। তুমি যদি ধরে নাও যে 60 থেকে 70টা দিলে যারা কোশ্চেন পেয়ে গেল তারা তো একদম 90টা থেকে 100টা প্রশ্নের উত্তরগুলো করে আসবে। তো তাদের সঙ্গে চ্যালেঞ্জ দিতে হবে পরীক্ষার ক্ষেত্রে। এই কারণে তোমাদের প্রস্তুতিকে আরও স্ট্রং রাখতে হবে। কোশ্চেন ফাঁস হলো তো বাকি, না হলোই তো বাকি। এই কারণে সামনের পথে এগিয়ে থাকো, তোমরা ডিপ্রেশনে চলে যাবে না, নিজেকে মোটিভেটেড করো। পরীক্ষার ক্ষেত্রে আর সময় বেশি নেই, ভালো করে পড়াশোনা করো, রাত জেগে পড়ো, সকালে ওয়েক আপ করে আবার পড়ো এবং কন্টিনিউ রাখো আর 1 থেকে 1.5 মাস। সকলকে বেস্ট অফ লাক। নিশ্চয় তোমরা যে স্বপ্নটা দেখছো নিশ্চয়ই পূরণ করতে পারবে। All the best.